বড় মতো কি?
আরে চাল কুমড়ো
এটা তো পাকা পাকা চাল কুমড়োতে কি করবে?
দু রকম রেসিপি বানাবো, টুটি ফুটি আর মোরব্বা। টুটি ফুটি খেয়েছিস তুমি? ঠিক আছে চ বানিয়ে।
টুটি ফুটিটা কি?
আরে কেকের ওপর সেই লাল নীল কালার দেওয়া থাকে জানিস না, ওইটা।
টুটি ফুটি বাড়িতেও বানানো যায়?
হ্যাঁ, অনেকে চাল কুমড়ো দিয়ে বানায়, আবার পেঁপে দিয়ে বানায়, তরমুজের খোসা দিয়ে। আমি চাল কুমড়ো দিয়ে বানিয়ে দেখাবো, আয়। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেলে উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চাল কুমড়ো নিয়ে এসেছি, দুটো রেসিপি বানাবো, চাল কুমড়ো মোরব্বা আর টুটি ফুটি। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা তো টুটি ফুটি বাইরে থেকে কিনে নিয়ে আসেন কেক বানানোর জন্য, কিন্তু আজকে আমি সহজ পদ্ধতিতে চাল কুমড়ো দিয়ে টুটি ফুটি বানিয়ে আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, পাকা চাল কুমড়োতে সাধারণত মোরব্বা টুটি ফুটিটা খুবই ভালো হয়। পেঁপে দিয়ে করে অনেকে, কিন্তু পেঁপের থেকেও চাল কুমড়ো দিয়ে করলে খুব সুন্দর হয় এটা। বন্ধুরা, চাল কুমড়ো পেকে গেছে কি করে বুঝবেন আপনারা? দেখুন, পাকা চাল কুমড়োর গায়ে সাধারণত এই সাদা রঙের চুন চুন টাইপের এটা হলে বুঝুন চাল কুমড়োটা পেকে গেছে। চলুন চাল কুমড়োটা কেটে ফেলি। চাল কুমড়োটা বন্ধুরা দেখুন কাটাই যাচ্ছে না, মানে পাকা চাল কুমড়ো তো পাকা যাচ্ছে, কাটাই যাচ্ছে না। বন্ধুরা, হাফ চালা চাল কুমড়ো দিয়ে মোরব্বা বানাবো, হাফ চালা চাল কুমড়ো দিয়ে টুটি পুটি বানাবো। দেখতে চাল কুমড়োর এই বুকটা বিচিগুলো সব ফেলে নিতে হবে ভালোভাবে, আর খোসাটা ভালোভাবে মোটা করে ছাড়িয়ে নিতে হবে, না সবুজ অংশ যাতে না দেখা যায়। এই মোটাভাবে ছাড়িয়ে নিতে হবে, সবুজ অংশ যাতে না দেখা যায়।
সব তুলে নিয়ে চলে আসবে।
দেখুন বন্ধুরা, টুটি পুটি কাটার সময় এই ছোট ছোট করে টুটি পুটিগুলো কেটে নিতে হবে। বড় করলে ভালো দেখায় না জিনিসটা, ছোট ছোট করে কাটতে হবে, সুন্দর দেখাবে জিনিসটা। বন্ধুরা, চাল কুমড়োটা কেটে নিয়েছি টুটি পুটি বানানোর জন্য। ধুয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে কড়াতে জল দিয়ে দেবো, দিয়ে চল্লিশ মিনিট মতন রাখবো, রেখে ঝাড়িয়ে নেব। জলটা গরম হয়ে এসছে, জলের উপর চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চল্লিশ মিনিট মতন ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর ফুটছে, তো আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন হয়ে এসছে, এটা আবার লাভিয়ে নিচ্ছি, কিন্তু বেশি সিদ্ধ করলে গলে যাবে জিনিসটা, তাই চল্লিশ মিনিট মতন ফুটিয়ে লাভিয়ে নিচ্ছি। এইভাবে জল ঝারিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ওই এটা টুটি পুটিটা বানানোর জন্য শিরা করতে হবে, চিনি দিয়ে কড়াতে একটু জল দিয়ে নিলাম, চিনিটাও দিয়ে দেবো জলের ওপরে।
চিনির জলটা হয়ে গেছে, শিরাটা বানানো। চাল কুমড়োগুলো দিয়ে দেবো।
এটা কি হেভি হেভি সুন্দর তো, কি বানাচ্ছিস?
দেখো না, চুটি পুটি বানাবো কেকে দেওয়ার জন্য,
বাহ দারুণ তো দেখতে লাগছে
খেতেও দারুণ লাগবে।
তো, তাই দেখছি নতুন দেখছি। বাহ, তাহলে কেক আজকে বাড়িতেই খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ নেবে তো। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কড়াটাতে নাড়তে হবে।
তো জিনিস না বলো।
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চলুন দেখতে থাকুন। এই চারটে বাটিতে হাফ হাফ করে ভাগ ভাগ করে তুলে নিচ্ছি। এবারে একে একে ফুড কালারগুলো সব মিশিয়ে নিচ্ছি। তবে সব কালারগুলো ভালো করে মিক্সড করে নেবো। দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা দেখুন, ফুড কালারগুলো মিশিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসছে।
হাত ধুইয়ে দাও।
আপনারা চাইলে করতে পারেন। চলুন হয়ে গেছে, এটা চাপা দিয়ে রাখি, চার পাঁচ ঘন্টা পরে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা, কাল টুটি ফুটি বানিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আজ সেই টুটি ফুটিটা তুলে নিয়ে এসেছি রৌদ্র থেকে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা রোদ্রেও দিতে পারেন বা বাড়িতেও চাপা দিয়ে রাখতে পারেন, কিন্তু আমি একটু অল্প করে রোদ্রে দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, কাঁচের শিশিতে টুটি ফুটিটা তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে। এটা কিন্তু স্টোর করে মাস ছয়েক রাখা যাবে। আপনারা চাইলে কেকেও ব্যবহার করতে পারেন, যে কোনো ফুড বাচ্চাদের খাবারের জিনিসে ব্যবহার করতে পারেন বা সুজিতেও ব্যবহার করতে পারেন। খুব ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট আর খুব সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, দেখুন কত সুন্দর। বন্ধুরা, তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, একটা লাইক করবেন।